আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে অনেক পুরনো শিল্প কাজ করে থাকেন তিনি শ্রী সুবলচন্দ্র পাল। দেখুন তার হাতের কাজগুলো দেখুন, তিনি নিজে হাতে অতি যত্ন সহকারে কাজগুলো করে থাকেন। দেখুন অনেক আগ থেকে, অনেক বছর আগ থেকে এই কাজ তিনি করে থাকেন। তিনি এই নিজের হাতে এই কাজগুলো করে থাকেন। দেখুন অনেক সুন্দর করে কাজগুলো করেন।
না, কাম করি, কাজ তো করে বাদ পাই না। কও।
এখন আপনারা এটা কত বছর ধরে করতেছেন?
এ আমার জন্মের।
তাতে কত বছর হবে?
50 বছর।
50 বছর ধরে করে থাকেন।
হ্যাঁ।
কি কি বানান আপনি?
এই পাইলে বুইলে আড়ি উড়ি।
তা আপনি নিজে হাতে করে থাকেন? এ কেমন কি বিক্রি করেন?
ও মেলা টাকা।
তারপর দামটা বলেন, অনেকে নিতে চায়।
50, 60, 100।
এই যে রোজার মাস আসতেছে, মানুষ এই মুড়ি মুড়ি বাজার সব কিনবে।
আসতেছে। টাকা দিবে না।
রোজার মাসে আপনার এই যে খোলা ফেলিয়া, খোলা ফেলিয়া, তারপর আপনি বাইলিয়ান, হ্যাঁ, তারপরে আরো
হ্যাঁ, খোলা খোলা হলে বাইলিয়ান। মুরগি ওখানে চারি
সবই তো কিনবে।
হ্যাঁ।
এগুলো কি পাওয়া যাবে সব আপনার এই যে, না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার আসার ঠিকানা কিভাবে কি আসবে বলে দেন।
হ্যাঁ, পেশকার মোড় আসো।
পেশকার মোড়।
হ্যাঁ।
পেশকার মোড় কুটি পাচুরিয়া বাজার, তালতলা মাঠে চলে আসবে।
পালপাড়া। পালপাড়া।
হ্যাঁ, তালতলা মাঠে পালবাড়ি চলে আসবে।
পালবাড়ি চলে আসে।
সুবল পালের বাড়ি খুললে তাহলে দেখা দেবে লোকজন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
তাহলে এখানে সব রকম জিনিস বানানোর সিস্টেম আছে।
চাক চাক আছে।
চাক টাক সবই আছে।
হ্যাঁ। ও কিরা নিবে?
অনেকে নিতে আসে।
বিক্রি যায়।
মহিলারা নেয়। এই যে এখানে খোলা পালি আছে।
হ্যাঁ হ্যাঁ।
সবই আছে এখানে বানানো।
পয়সা দিলে কে নিয়ে যাবে?
এই যে দেখুন,
রাজমিস্ত্রি কাম টাম করে, বউ বাদ দেয় না।
সব পালিয়ে তুলে আছে এখানে সব। দেখুন অতি যত্ন সহকারে তিনি বানিয়ে থাকেন, সরঞ্জাম এখানে সব কিছু।
এই ঘর দেখা, ঘর।
তিনি অতি দরিদ্র একটি মানুষ, কষ্ট করে থাকে।
ঘর দেখা।
দেখুন তিনি অনেক বছর ধরে এই শিল্প কাজের সাথে জড়িত।
যেটা
দেখুন কি ঘরে তিনি কাজ করে থাকে। আপনারা যদি তাকে সাহায্য করতে পারেন, সহযোগিতা করতে পারেন, করতে পারবেন। তাকে এখানে আসলেই পাবেন। কুটি পাচুরিয়া তালতলা মাঠ পালবাড়ি, ওনার নাম বললেই হবে, অমল কুমার পাল, সুবলচন্দ্র পাল, সুবলচন্দ্র পাল। তিনি এই যে নিজেই করে থাকে কাজগুলো। তিনিও অতি ভালো একটি মানুষ, অনেক যুগ যুগ ধরে কাজ করে থাকেন। দেখুন তার নিজে হাতে কাজগুলো করে থাকে।
তাই বলি, যারা যারা নেবেন, সামনে রমজানের মাস, বাইলেম খোলা পাইলে বালিশ চাকনি যারা যারা নেবেন আসবেন তার কাছে। পিঠের শ্বাস, বাবা পিঠে, চিটে পিঠে সব কিছু শ্বাস পাবেন, আসবেন সবাই চলে আসবেন, যার যার লাগে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে আমার পেজটি ফলো দিয়ে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেজটি ফলো দেবেন, যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।